হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সোনাই ফুড কুকিংয়ে তোমাদের স্বাগত। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। বন্ধুরা, আশা করছি এই রেসিপিটা আগে কখনো খাওনি বা তৈরি করোনি। তো আজকে আমি পটল দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি শেয়ার করব। তো এখানে আমি 7 পিস পটল নিয়েছি। তো পটলগুলো একটু বড় সাইজের নিয়েছি। এবার পটলের খোসাগুলো ঠিক এইভাবে আমি ছাড়িয়ে নেব, কিছুটা খোসা রেখে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে আর কম বেশি বাড়িতে কিন্তু শরীর খারাপ লেগেই আছে। বন্ধুরা, আমার মেয়ের শরীরটা আজ কদিন খুবই খারাপ, তো মেয়ের মুখে কিছুই ভালো লাগছে না। তার জন্য মেয়ে বায়না ধরলো, মা একটু নতুনভাবে কিছু একটা রান্না করে খাওয়াও। তাই হঠাৎ করে পটল দিয়ে এই রেসিপিটা তৈরি করলাম। তো বন্ধুরা, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে পটলগুলো জল দিয়ে ধুয়ে আর একটা আলুও নিয়েছি, আলুটাও আমি ধুয়ে নিয়েছি। এবার পটলগুলো ঠিক আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবেই পটলগুলো কেটে নিতে হবে। পটলের এই রেসিপিটা দেখার পর তোমরা বলতে বাধ্য হবে আমি আগে কেন এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো দেখো বন্ধুরা, এখানে পটলটা ঠিক এরকমভাবে কেটে নিতে হবে। তো এখানে আমি পটলগুলো কেটে নিয়েছি সব। এবার আলুটা আমি দুভাগে ভাগ করে নিয়ে ঠিক এইভাবে পাতলা পাতলা করে আলুগুলো কেটে নিতে হবে। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো আলুগুলো ঠিক এইভাবে কেটে নিতে হবে। তারপর আমি দুটো পেঁয়াজ নিয়েছি, একটা পেঁয়াজ একটু বড় আর একটা ছোট। এবার পেঁয়াজ দুটো আমি ঠিক এইভাবে কেটে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা তোমরা ভাত, রুটি, পরোটা যার সঙ্গেই খাবে খেতে অপূর্ব হবে, এত টেস্টি হয় তোমাদের বলে বোঝাতে পারবো না। তো দেখো, এখানে পেঁয়াজটা আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার কিছুটা ধনেপাতা নিয়েছি, এবার এই ধনেপাতাটাও আমি কেটে নিচ্ছি। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। এখানে ধনেপাতাটা কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি ধনেপাতাটাও সাইডে সরিয়ে নিচ্ছি। এখানে একটা বাটি নিয়েছি, তো ওই বাটির মধ্যে আমি দুটো ডিম ভেঙে নেব। তোমরা যদি পরিমাণে বেশি করতে চাও তাহলে ডিমের ভাগটা একটু বাড়িয়ে নেবে। এখানে আমি এবার দিয়ে দেব কিছুটা লবণ। লবণটা দিয়ে ডিমটা ভালো করে ফেটিয়ে নেব। এখানে ডিমটা আমার ফেটিয়ে নেওয়া হয়ে গেছে, সাইডে সরিয়ে নিচ্ছি। গ্যাস জ্বালিয়ে এখন কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তেলটাও ভালো করে গরম করে নিয়েছি। এখন ফেটানো ডিমটা দিয়ে দিচ্ছি। তো এখানে ডিমের ভুজিয়াটা ভেজে নিতে হবে। তো দেখো, এখানে আমার ডিমের ভুজিয়াটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন ডিমের ভুজিয়াটা নামিয়ে নিচ্ছি।
এবার কড়াইতে আরও কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। এবার তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো একটু হালকা করে ভেজে নেব। তো দেখো, এইভাবে 1 মিনিট মতো আমি আলুটা ভেজে নিচ্ছি। এবার 1 মিনিট পর আলুটা একটু সাইড করে নিচ্ছি। এবার দিয়ে দেব হাফ চামচ কালো জিরে আর কিছুটা গোটা জিরে দিয়ে ভালো করে ফোড়নটা ভেজে নেব। এখানে ফোড়নটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি কেটে রাখা পটল দিয়ে দেব। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আলু আর পটলের সঙ্গে মিশিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে আমি 4 মিনিট মতো ওয়েট করব। এই রান্নায় কিন্তু কোনো জল ব্যবহার করার কোনো দরকার নেই। তো এবার 4 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। পটলের গা থেকে যে জলটা ছাড়বে সেই জলেই কিন্তু আমাদের রান্না হয়ে যাবে। এখন দিয়ে দেবো এর মধ্যে একটা টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা। এখানে 7 থেকে 8টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ি। এবার আমি এইভাবে রান্না করে নেব 3 মিনিট মতো। 3 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দিলাম ডিমের ভুজিয়া। ডিমের ভুজিয়া দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা দিয়েও আমি মিশিয়ে নিলাম। দেখো পটল আলু একদমই গলে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো। এবার নামানোর আগে কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। তো এখানে পটল আর ডিমের রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে, একটা প্লেটের উপর নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। গরম গরম ভাতের সঙ্গে যদি পটল আর এই ডিমের রেসিপিটা হয় তাহলে কিন্তু এক নিমেষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে। এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার তৈরি করবে। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।